নমস্কার, Focus Tripura-র এখনকার সংবাদে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে মনোজ। দেখে নিচ্ছি এখনকার সংবাদ। বুধবার বাসন্তী পূজার মহানবমী তিথি। রাজধানী আগরতলায় বিভিন্ন জায়গার পাশাপাশি রাজন্য স্মৃতি বিজড়িত দুর্গাবাড়ি মন্দিরেও মহা ধুমধামের সঙ্গে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। মহানবমী উপলক্ষে দুর্গাবাড়ি মন্দিরে পুজো দিলেন রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পুজো শেষে উপস্থিত সংবাদ মাধ্যমকে জানান, পরিবার এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করে তিনি পুজো দিয়েছেন। রাজ্যের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির এটি। রাজ্যের সকল অংশের এই মন্দিরে আসেন পুজো দেওয়ার জন্য, তাই তিনি এসেছেন পুজো দিতে। প্রতি বছর শারদীয় উৎসব এবং বাসন্তী পুজোর পাশাপাশি কার্তিক মাসে দেবী দুর্গাকে কাত্যায়নী রূপেও পূজা করা হয় এই মন্দিরে।
এটা তো অত্যধিক পুণ্য দিন আজ আমাদের দুর্গাবাড়িতে, ঐতিহ্যশালী এই মায়ের মন্দির। সারা রাজ্যের মানুষের এক সুখ শান্তি মঙ্গল আমি কামনা করি, কারণ মাই একমাত্র ভরসা আমাদের এই রাজ্যের সমস্ত মানুষের সুখ শান্তি বজায় রেখেছেন। আগামী দিনে রাজ্যের উন্নতি এবং মানুষের শান্তি কল্পনা করার জন্য।